প্রয়াত জননেতা প্রাক্তন সাংসদ মান্নান হোসেন তৃণমূলে আসার পর পরিবর্তন কমিটি নাম দিয়ে কালী পুজোর সূচনা করেছিলেন বহরমপুরের দলীয় কার্যালয় প্রাঙ্গণে। সেই পুজোর আয়োজন এবছরও করা হয়েছে, যেখানে থাকবে জাগো বাংলার স্টলও। বিক্রি হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিখিত গ্রন্থসমূহ। পরিবর্তন কমিটির পক্ষে সুবোধ দাসকে এবছর পুজো পরিচালনার দায়িত্ব দিয়েছেন জেলা সভাপতি তথা বিধায়ক অপূর্ব সরকার। সম্প্রীতির আবহে এই পুজো পরিচালিত হয়। এই প্রসঙ্গে কি বলেছেন পরিবর্তন কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতা সুবোধ দাস এবং প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত সুদীপ সিংহ রায় এবং ডক্টর পার্থসারথী সরকার, আমরা দেখব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন চার দিন তিন রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
প্রতি বছর যেমন পুজোর আয়োজন হয়, এবারও দু হাজার পঁচিশ সাল বিশে অক্টোবর দীপাবলি কালী পুজো আমাদের পরিবর্তন বহরমপুর পরিবর্তন কমিটির উদ্যোগে এই কালী পুজোটা হচ্ছে। তার মাথার উপরে আমাদের সর্বোপরি জেলার সভাপতি অপূর্ব সরকার এমপি, জেলার সভাপতি বহরমপুর সাংগঠনিক জেলা, আর এই আরেকদিকে আমাদের নিয়ামত শেখ, যিনি বহরমপুর মহিলা সাংগঠনিক জেলার চেয়ারম্যান নিয়ামত শেখ, তাদের তাদেরকে তাদের উদ্যোগে আর আমাদের প্রত্যেক যারা দলের কর্মী যারা আছে পরিবর্তন কমিটি, তাদের অনুপ্রেরণায় তাদের সহযোগিতায় এবারও পুজোটা গতবারের চেয়ে আরও ধুমধাম হচ্ছে।
কে উদ্বোধন করছে?
এই উদ্বোধন করে যখন এই উদ্বোধনে আগামী বিশে অক্টোবর বিকেল পাঁচটার সময় প্রতিমা উদ্বোধন হবে। সেই উদ্বোধনে উপস্থিত থাকবেন আমাদের দুই সাংসদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান এমপি এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান এবং জেলার সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান নিয়ামত শেখ, এমএলএগণ, চেয়ারম্যানগণ, ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং শাখা সংগঠনের সর্বস্তরের জেলার নেতৃবৃন্দ এবং জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং প্রতিটা সহ পৌরসভার যে কাউন্সিলর আছেন এবং পঞ্চায়েত সমিতির যারা সদস্য, জেলা পরিষদের সদস্য, সভাধিপতি, সহসভাধিপতি থেকে আরম্ভ কর্মাধ্যক্ষ আরম্ভ করে সমস্ত সবাই থেকে এই পুজোটাকে উদ্বোধন করবে।
কতজনের পংক্তি ভোজের আয়োজন করা হচ্ছে?
এবং এখানে ধরুন প্রতি বছরই দেন প্রায় দেড় দু হাজার লোকের আয়োজন হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান একুশে অক্টোবর সন্ধ্যে ছটায় সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান হবে।
আপনি কি দায়িত্বে আছেন এই পুজোর?
এই পুজো ধরুন আমাকে জেলার সভাপতি, জেলার প্রেসিডেন্ট বলুন, সেক্রেটারি বলুন, যাই বলুন না কেন, পুজোর দায়িত্বটা দিয়ে মেন দায়িত্ব সবাইকে নিয়ে করার জন্য। তাই আমি সবাইকে নিয়ে ছাত্র যুব থেকে আরম্ভ করে সকল শাখা সংগঠনে যারা দলের নেতৃত্ব আছেন, অফিসে যারা থাকেন সবসময়, সবাইকে নিয়ে সবার আহ্বানে এই পুজোটা হচ্ছে, সবার উদ্যোগে।
হ্যাঁ, আমরা জাগো বাংলা, আমরা শিক্ষকরা এবং অন্যান্য যারা শাখা সংগঠন আছে, প্রাইমারি, মাধ্যমিক, কলেজ এবং অন্যান্য যারা শাখা সংগঠন, পার্টি অফিসে যারা দীর্ঘদিন ধরে আসছেন, তাদেরকে নিয়ে আমরা একটা জাগো বাংলা স্টল করছি। মমতা ব্যানার্জির বই সেখানে থাকবে। শুধু প্রতিবারই করি, এর আগের বারও হয়েছিল, ভালোই বিক্রি। তো এবারও আমরা ওইভাবে আমরা আরম্ভ করব। আমাদের স্টল উদ্বোধন করবেন আমাদের মাননীয় সভাপতি, জেলার বহরমপুর মুর্শিদাবাদ জেলার সভাপতি অপূর্ব সরকার মহাশয় এবং চেয়ারম্যান নিয়ামত শেখ।
পুজোর আয়োজন বলতে প্রতিবারই আমাদের এটা হয়। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয় এবং জেলা চেয়ারম্যান নিয়ামত শেখ সাহেব আছেন, তাদের কথা মতো আমরা এবার পুজো করছি। দিদির যে নির্দেশ বা দিদির যে কথা, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সেটাকে মান্যতা দিয়েই আমাদের পুজো করব। পুজো ধর্মীয়ভাবে যেটুকু করা দরকার সেটা করব, কিন্তু উৎসবটা সবার। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারা আছে সকল স্তরের মানুষকে নিয়ে উৎসবে সামিল হব এবং আমরা এখানটায় আমাদের এখানটায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমাদের এখানটায় একটু মিষ্টিমুখ করার ব্যাপার আছে। আমাদের এখানটায় সবথেকে বড় কথা জাগো জাগো বাংলা স্টল উদ্বোধন হবে এবং মানুষ প্রচুর পরিমাণে বই কিনবেন, দিদির বই, এটা আমরা আশাবাদী। প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের দিদির লেখা বই জাগো বাংলার স্টলে আমাদের থাকবে এবং তারা কিনবে, আমরা আশাবাদী। এবং আমরা প্রতিবার মতো এবারও সকলকে নিয়ে সুন্দরভাবে একদিকে যেমনি পুজো হবে, অন্যদিকে উৎসবটাও আমরা পালন করব, এটা আমরা।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं।
रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.